দেখুন, যতক্ষণ পর্যন্ত গোবিন্দের কৃপা হয় না ততক্ষণ পর্যন্ত গোবিন্দের অমৃতময়ী কথা শ্রবণেরও সৌভাগ্য হয় না। কথা হয়তো অনেক হবে, ভাগবত অনেক হবে, কিন্তু শোনার সৌভাগ্য সবসময় সবার হয় না। এক তো ভগবানের বাঙ্ময়ী প্রতিমূর্তি শ্রীমদ্ ভাগবত। ভাগবত কি? ভাগবত হলো ভগবানের বাঙ্ময়ী প্রতিমূর্তি, তাই তো? তেনেয়ं বাङ्ময়ী মূর্তি প্রত্যক্ষা বর্ততে হরে। প্রত্যক্ষ ভগবানের বাঙ্ময়ী মূর্তি, বাঙ্ময় বিগ্রহ হলো শ্রীমদ্ ভাগবত। প্রত্যক্ষা বর্ততে হরে। তা সেই প্রত্যক্ষ বাঙ্ময় বিগ্রহের সন্নিধি, সান্নিধ্যতা আর এই ভগবানের দিব্য কথাকে শ্রবণ করা, এমন সৌভাগ্য কিন্তু অত সহজে জোটে না। খাবার অনেকে হয়তো পেয়ে যায়, কিন্তু অনেকে খেতে পারে না। অর্থ অনেকে সঞ্চয় করে, অর্থ কামিয়েও নেয়, কিন্তু সেই অর্থ সবাই উপভোগ করতে পারে না। পারে কি? হ্যাঁ, প্রেম সে বলো। তদ্রূপ পাঠ করানো বড় কথা নয়, ভাগবতের আয়োজন করানো বড় কথা নয়, কিন্তু ভাগবতকে শোনার সৌভাগ্য এটা অনেক বড় কথা। কেন? যতক্ষণ পর্যন্ত আমাদের ভাগ্য উদয় হয় না, ভাগ্য যতক্ষণ পর্যন্ত আমাদের সঞ্চিত হয় না, পুণ্যিত হয় না, ততক্ষণ পর্যন্ত এই মহৎ সৎসঙ্গ, এই গোবিন্দের কথা শ্রবণের সৌভাগ্য প্রাপ্ত হয় না। তার জন্য মহর্ষি বেদব্যাস বলছে কি ভাগ্যোদয়েন বহুজন্ম সমর্জিতেন সৎসঙ্গমं চ লভতে পুরুষো যদা অজ্ঞানহেতুকৃতমোহমদান্ধকার নাশং বিধায় হি তদোদয়তে বিবেক। যখন আমাদের অনেক জন্মের সৌভাগ্য উদিত হয়, বহু জন্ম সমর্জিতেন, বলছেন ভাগ্যোদয়েন বহুজন্ম সমর্জিতেন সৎসঙ্গমম চ লভতে পুরুষো যদা বৈ। যখন আমাদের অনেক জন্মের সৌভাগ্য উদয় হয়, বলে কত জন্মের, দুই জন্ম, চার জন্ম, পাঁচ জন্ম, বলে না না, বহু জন্ম, কোটি কোটি জন্মের ভাগ্য যখন আমাদের উদয় হয়, তখন গিয়ে সৎসঙ্গমম চ লভতে, তখন গিয়ে জীবনের সৎসঙ্গের প্রাপ্তি হয়। আর সৎসঙ্গ মানে কি? সৎসঙ্গ মানে হলো একমাত্র হরি কথা, একমাত্র গোবিন্দের কথা। কৃষ্ণ কথা ছাড়া, গোবিন্দের কথা ছাড়া এই সংসারে দ্বিতীয় আর কোনো সৎসঙ্গ নেই। সৎসঙ্গ বলতেই শুধু একমাত্র হরি কথা। হরি কথা ছেড়ে, গোবিন্দের কথা ছেড়ে জগতের বিষয়ের যতই বার্তা আছে সেগুলো সব হলো অসৎসঙ্গ। কেন বলে ওইখানে কোনো লাভ নেই। কার বাড়িতে কি হলো, কার দোকানে কি হলো, কার ঘরে কি হলো, কার বিজনেসে কি হলো, কার চাকরিতে কি হলো, এসব জেনে কোনো লাভ আছে? বলো, কোনো লাভ আছে কি? হ্যাঁ, এগুলো কি? এগুলো হলো বিষয়ের বার্তা। এগুলো শুধু একমাত্র মনকে চঞ্চল করে। কি করে? মনকে চঞ্চল করে। আর বিষয়ের সঙ্গে লেগে থাকলে কি হয়? বলে যত বিষয়কে জড়িয়ে ধরে রাখবে ততই তুমিও বিষয়ী হয়ে যাবে। একটা পচা আলুর সঙ্গে আপনি দশটা ভালো আলু রাখুন, একটা পচা আপেলের সঙ্গে আপনি দশটা ভালো আপেল রাখুন, কি হবে? পচাটা ভালো হবে না ভালোগুলো পচে যাবে? হ্যাঁ, ভালোগুলো পচে যাবে। তদ্রূপ অসৎসঙ্গ কেন ত্যাগ করতে বলা হয়েছে? আপনি অসতের সঙ্গ করবেন, অসৎ বার্তা সঙ্গ করবেন, অসৎ কথা সঙ্গ করবেন, তাহলে কি হবে? আপনার মধ্যেও আস্তে আস্তে অসততা আসবেই আসবে। প্রেম সে বলো। একটা খুব সুন্দর বিচার আমার মনের মধ্যে আসে অনেক সময়। অনেকে অনেক সময় বলে, মহারাজজি সৎসঙ্গ দিয়ে, হরিকথা দিয়ে, গোবিন্দের কথা দিয়ে, বা কাউকে ভালোবেসে, কাউকে প্রেম করে, কাউকে সুন্দর করে ভালো ব্যবহার দিয়ে অনেককে পরিবর্তন করা যেতে পারে?
যেরকম অনেক দুষ্ট ব্যক্তি হয় না, অনেকে অনেকে অনেক দুষ্ট স্বভাবের হয়, তার দুষ্ট স্বভাবের মানুষকে, দুষ্ট স্বভাবের ব্যক্তিকে তাকে কি পরিবর্তন করা যায়? তাকে কি ভালো করা যায়? দেখুন, আমাদের সবার মধ্যে সংস্কার দুই প্রকারের আছে। আমাদের সবার মধ্যে সংস্কার দুই প্রকারের আছে। এই জিনিস কিন্তু খুব মন দিয়ে শুনবেন। দুই প্রকারের সংস্কার কি? এক হলো সুমতি, আর এক হলো কুমতি। এক হলো সুমতি, আর এক হলো কুমতি। এই দুটি আমাদের ভিতরে আছে। এখন যার সংস্কার বলে সুমতি জাগ্রত হয় তার তো পরিবর্তন সম্ভব, কিন্তু যার কুমতি জাগ্রত হয়ে গেছে তার পরিবর্তন সম্ভব নয়। গোস্বামী তুলসীদাসজি বলেছেন, সোমতি কুমতি সবকে ওর রহি, সোমতি কুমতি সবকে ওর রহি, সোমতি কুমতি সবকে ওর রহি। আমাদের সবার মধ্যে কিন্তু এই দুটি জিনিস রয়েছে, সুমতিও আছে আর কুমতিও আছে। এমন কেউ নেই যার মধ্যে সুমতি নেই, আমাদের সবার মধ্যে সুমতি আছে। আর এমন কেউ নেই যার মধ্যে কুমতি নেই, সবার মধ্যেই কুমতি আছে। আপনার মধ্যেও কুমতি আছে আর আমার মধ্যেও কুমতি আছে। আমার মধ্যেও সুমতি আছে আর আপনার মধ্যেও সুমতি আছে। তো মনে রাখবে, যার সুমতি জাগ্রত হলো তার তো পরিবর্তন সম্ভব আছে, কিন্তু যার কুমতি জেগে আছে, যার সুমতি আর জাগছে না, তার পরিবর্তন সম্ভব নয়। তাহলে বলে তখন তার কি করা উচিত? বলে তখন তার সঙ্গ ত্যাগ করে দেওয়া উচিত। তার সঙ্গ ত্যাগ করে দেবে। যার কুমতি জাগ্রত আছে তার সঙ্গ ত্যাগ করো। কেন? বলে তার সঙ্গে থাকলে আস্তে আস্তে তোমার যে এই কুমতি ভিতরে লুকিয়ে আছে, তোমারও কুমতি আস্তে আস্তে বেরিয়ে যাবে, তোমারও কুমতি জাগ্রত হয়ে যাবে। আর কুমতি জাগ্রত হলে কি হয়? বলে সেখানেই বিনাশ শুরু হয়ে যায়। প্রেম সে বলো। দেখুন, একই বাপের তিন বেটা, একই বাপের তিন বেটা, কে বলে? রাবণ, কুম্ভকর্ণ আর বিভীষণ।
তার মধ্যে রাবণের কি জেগেছে? সুমতি না কুমতি? পরের বউকে উঠিয়ে নিয়ে চলে এসেছে, এটা কি সুমতি না কুমতি? হ্যাঁ, কুমতি। পরস্ত্রী হরণ করে নিয়ে এসেছে, কুমতি জাগ্রত হয়েছে। ছোট ভাই বিভীষণ, তার সুমতি জাগ্রত হয়েছে, তার সুমতি, সেও অসুর, বিভীষণও তো অসুর, রাবণও রাক্ষস, বিভীষণও রাক্ষস, দুটি দুজনই অসুর। কিন্তু বিভীষণের সুমতি জাগ্রত হয়ে রয়েছে। সুতরাং বিভীষণ রাবণকে বোঝাচ্ছে, দাদা পরস্ত্রী ত্যাগ করো। কেন? পরস্ত্রী হলো বিনাশের মূল কারণ, ত্যাগ করো। তা রাবণের সুমতি আর জাগ্রত হচ্ছে না, কেন কি তার বিনাশ এসে গেছে, সুতরাং তার কুমতি জেগে আছে। তো বিভীষণ কি বিচার করলেন? বলে যাহা সুমতি তাহা সম্পত্তি নানা, যাহা সুমতি তাহা
संपत्ति नाना,
যাহা কুমতি তাহা বিপত্তি নিদানা,
जहाँ कुमति तहाँ विपत निदाना।
শ্রী রাম জয় রাম জয় জয় রাম,
श्री राम जय राम जय जय राम,
শ্রী রাম জয় রাম জয় জয় রাম,
श्री राम जय राम जय जय राम।
বিভীষণ বিচার করলেন, যাহা সুমতি তাহা সম্পত্তি নানা, যেখানে সুমতি আছে সেখানে সংসারের সমস্ত সম্পত্তি আছে, সেখানে সংসারের সমস্ত সুখ আছে। আর যেখানে কুমতি আছে বলে সেখানে বিপত্তি বিপত্তি আছে। তার মানে বলে এখন রাবণকে ত্যাগ করো, এখন রাবণকে ত্যাগ করো। বলে এর সঙ্গে থাকলে কি হবে? বলে আমার মধ্যেও কুমতি চলে আসবে, আর যার মধ্যে কুমতি আসে তারও বিনাশ হয়। বলে এর তো বিনাশ হবে। বলে এই আলু তো পচা, আমাকেও সঙ্গে কি করবে? পচিয়ে দেবে, তাই তো? পচার সঙ্গে থাকবে তাহলে তুমিও পচে যাবে। তাহলে কি করবে? বলে don't touch any পচা। বলে পচাকে একদম স্পর্শ করবে না, তাহলে কি বলে দূরে থাকবে। তুমি যদি দূরে থাকো তার থেকে, তাহলে কি হবে? তুমি সেফ থাকবে, তাই তো? তুমি সেফ থাকবে। তা জীবনে যদি সেফ থাকতে চাও, সুখে থাকতে চাও, আনন্দে থাকতে চাও, তাহলে যারা বিষয় নিয়ে সবসময় ঘাঁটাঘাঁটি করে, এর নিন্দা, ওর চর্চা, এর কথা ওর কথা, এই বিষয় ওই বিষয়, যারা সবসময় এই নিয়ে আছে, খুব মন দিয়ে শুনবে। প্রথমত তো তারা কোনো ভক্ত নয়, তারা কোনো বৈষ্ণব নয়, তারা কোনো ভগবত প্রেমী নয়, তারা হলো বিষয়ী। আর বিষয়ী জীব থেকে সবসময় দূরে থাকবে, ত্যাগ করবে। এটা হলো সুমতি। এটা কি? সুমতি। কুমতির সঙ্গে থাকবে তাহলে তোমার মধ্যেও কুমতি জাগ্রত হবে। সুমতির সঙ্গে থাকবে, তোমার মধ্যেও সুমতি জাগ্রত। আর যেখানে সুমতি সেখানে সম্পত্তি, আর যেখানে কুমতি সেখানে বিপত্তি। প্রেম সে বলো, বলো না, আরো জোরে, আরো জোরে, সবাই দোনো হাত উপরে করে জয় জয় শ্রী রাম।
রাধে রাধে। শ্রী
তার জন্য আমাদের অনেক জন্মের ভাগ্য যখন উদয় হয়, সুমতি যখন উদয় হয়, ভাগ্যোদয়ে সুমতি হয়। খুব মন দিয়ে শুনবে, হঠাৎ করে সুমতি হয় না, ভাগ্যোদয়ে সুমতি হয়। আর ভাগ্যোদয় কি করে হয়? বলে সাধু সঙ্গ, বৈষ্ণব সঙ্গ, ভগবত ভক্তদের সঙ্গ, ভগবত ভক্তদের সঙ্গ। তা ভক্ত যারা মাথায় তিলক পরে আছে, গলায় মালা পরে আছে, শুধু তারাই কি ভক্ত? বলে রাবণও ভক্ত ছিল, ছিল না? রাবণও মহাদেবের পরম ভক্ত ছিল, মাথায় তিলক করতো, একদম ত্রিপুণ্ড তিলক, বড় বড় রুদ্রাক্ষের মালা পরত। দিব্য মহারাজ মহাদেবের স্তুতি করত, দিব্য মহারাজ হ্যাঁ মহাদেবের গুণগান করত, রুদ্র অষ্টাধ্যায়ী নিত্য পাঠ করত, মহাদেবকে নতুন নতুন শ্লোক শোনাতো, তিলকও করত, মালাও পরত। কিন্তু তা বলে কি তাকে ভক্ত বলা হবে? হ্যাঁ, তা মনে রাখবে, শুধু তিলক করলে মালা পরলেই ভক্ত নয়। তাহলে বলছে অনেকে হয়তো তিলকও করে না, মালাও পরে না, কিন্তু যার জিহ্বার মধ্যে হরিনাম আছে, যার মুখে সবসময় হরিনাম আছে, যে কৃষ্ণ কথা ছাড়া, গোবিন্দের কথা ছাড়া অন্য কোনো বিষয়ের কথা ভালোবাসে না, যার মুখে শুধু গোবিন্দের কথা রয়েছে, একমাত্র সেই হলো হরি ভক্ত।
প্রেম সে বলো। মুখে যার হরি কথা আছে, যার জিহ্বার মধ্যে শুধু গোবিন্দের নাম রয়েছে, জিহ্বে পিবস্বামৃতমেব সারম, যার রসনার মধ্যে সবসময় কৃষ্ণ নাম রয়েছে, যখনই মুখ খুলে তখন শুধু হরিনাম বেরোয়, কৃষ্ণ নাম বেরোয়, গোবিন্দের কথা বেরোয়, ভক্ত চরিত্র বেরোয়, ভক্তদের কথা বেরোয়, একমাত্র তার সঙ্গ করবে। প্রেম সে বলো। হ্যাঁ, তার জন্য ভাগ্যোদয়েন বহুজন্ম সমর্জিতেন, অনেক জন্মের সৌভাগ্যে গিয়ে তখন সৎসঙ্গ পাওয়া যায়। সৎসঙ্গ, সৎ ব্যক্তির সঙ্গ, সৎ মানুষের সঙ্গ। অন্যথা অসৎসঙ্গ, কুসঙ্গ এগুলো সবসময় আমরা পাচ্ছিই পাচ্ছি। ঘরের মধ্যে অসৎসঙ্গ, ঘরের বাইরে যাও তাও অসৎসঙ্গ, পাড়ায় চারজনের সঙ্গে কথা বলো তাও শুধু বিষয়ের কথা, তাই তো? হরি কথা, গোবিন্দের কথা এগুলো কারোর মুখে নেই। আমাদের নিশ্চয়ই পরম সৌভাগ্য জেগেছে যে আমরা আবার পুনরায় এখানে হরিকথা শোনার জন্য উপস্থিত হয়েছে। আজ থেকে সাত দিন পর্যন্ত আমরা এই দিব্য অনন্ত অমৃত আনন্দময় কথার বর্ণন শ্রবণ করে চলব। আর দেখুন, যে